Prince Awlad four না টেন। সবই তো কেবিন বাবা, খালি নিচতলা ঢালা বিছনা, দোতলা তিনতলা সব কেবিন। ওরে লিফটও আছে লঞ্চে, আবার লিফট। ঢাকা বরিশাল ঢাকা প্রিন্স আওলাদ দশ, চারতলা, একতলা, দোতলা, তিনতলা, উপরে আছে একতলা, চারতলা। কি বিশাল লঞ্চ, আবার লিফটও আছে বাবা। ওই যে পারাবত এগারো, ওইটাও বিশাল। পারাবত এগারো চারতলা সমান প্রিন্স আওলাদ তিনতলা। বাবা কি ওসা প্রিন্স আওলাদ। পারাবত এগুলো আগের লঞ্চ অনেক বড় আছে, কিন্তু আগের লঞ্চ দিকে লিফট টিফট নাই মনে হয়। কিন্তু প্রিন্স আওলাদ বাবা সেই একখান লঞ্চ, মনে হয় যে সদরঘাটের সব থেকে অ্যাডভেঞ্চার। আর হচ্ছে প্রিন্স আওলাদ, এটি হচ্ছে সদরঘাটের টপ লঞ্চ। ঢাকা বরিশাল ঢাকা, বাবা বরিশালের লাইনের লঞ্চ সব ভিআইপি।
অ্যাডভেঞ্চার এক, বরিশাল ঢাকা বরিশাল। বাবু কি বিশাল টপ লঞ্চ বাবা, পিলার। বাপুরে বাপু, দেখছো নি বরিশাল মেইন বরিশাল লাইনে কত ভিআইপি লঞ্চ। ওরে কুয়াকাটা টু, হাই সর্বনাশ, এটাও তো চারতলা। ঢাকা বরিশাল ঢাকা, কুয়াকাটা দুই, বাপু সব এই সাইডে সব ভিআইপি লঞ্চ। মেইন বরিশালে সব লঞ্চ ভিআইপি, একটাও নর্মাল লঞ্চ নাই। মেইন বরিশাল, বরিশাল সদরে সব ভিআইপি লঞ্চ। অন্যান্য জায়গা দিয়ে আছে দুই একটা, তবে মেইন বরিশাল তো এই জন্য সব থেকে ভিআইপি। বাবা কি বিশাল লঞ্চ, ময়লার নিচতলা থেকে উপরে তলা হন তো আড়ে না পুরাটা। কত দূর থেকে ধরা হয়েছে। আই রে সুন্দরবন ষোলো, রে সর্বনাশ। বরিশাল ঢাকা বরিশাল সুন্দরবন ষোলো, বাহু এটাও তো ভিআইপি। বাবা কি স্টাইল। আমারে কেউ একজন কল দিতেছে, আমি এখন।